আসসালামু আলাইকুম, আমি তাসনুবা তাহসিন। চলুন আপনাদের সাথে আজকে ছোটোখাটো একটি ব্লগ শেয়ার করি। প্রথমে আমরা রেডি হওয়ার জন্য জামা কাপড় নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম ফেনী ছোট নদী বা মুছাপুর ক্লোজারে, যাকে মুছাপুর সি বিচ বলে সবাই চিনে। প্রথমে আমরা পাথরের উপর দিয়ে হাঁটছিলাম, তারপর ঝাউবন এবং চারপাশটা ঘুরে দেখছিলাম। তারপর আমরা বাইকে করে অন্য দিকটা ঘুরে দেখতে গেলাম। বাইকে করে আমরা একটি ব্রিজের উপর যাচ্ছিলাম, যাকে সুইচ গেট বলে সবাই চিনে। নিচে সুন্দর পানির স্রোত ছিল। যেহেতু আমরা বাইকে ছিলাম, তাই আপনাদের দেখাতে পারছি না। যেহেতু ফ্রাইডে ছিল, তাই অনেক বেশি ভিড় এবং কোলাহল ছিল। হয়ে গেছে, তাই আমরা ওখানে বেশি থাকতে পারিনি। চারদিকের পরিবেশ ছিল খুবই সুন্দর। আমরা আইসক্রিম খেলাম। তখন সূর্যটা অস্ত যাচ্ছিল, তাই চারদিকটাকে দেখতে খুবই সুন্দর লাগলো। সূর্যটা ছিল খুবই সুন্দর। তারপর আমরা বাইকে করে চললাম অন্য দিকটা দেখতে। আকাশটা দেখতে খুবই সুন্দর ছিল এবং অনেক সুন্দর লাগছিল আকাশটার রং। রাত হয়ে যাচ্ছিল, তাই আমরা পরের দিকটা ভালো করে ভিডিও করতে পারিনি। ভিডিওটা আসলে আমি করছিলাম না, আমার আপু করছিল। ওখানেও ছিল পাথর বেছানো সুন্দর ছোটোখাটো কয়েকটা স্টল ছিল। যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই আমরা ওগুলো ভালোভাবে ভিডিও করতে পারিনি। মাগরিবের নামাজ পড়ার জন্য আমরা জায়গা খুঁজছিলাম। আকাশটা খুব সুন্দর ছিল এবং চাঁদ দেখা যাচ্ছিল। পানি এবং আকাশ সব মিলিয়ে খুবই সুন্দর ছিল। যেতে যেতে আমরা প্রথমে দেখতে পেলাম, আমরা প্রথমে যেখানে গিয়েছিলাম, এখান থেকে অনেকগুলো বাইক বেরোচ্ছিল। দেখতে মনে হচ্ছে যেন বাইকের র্যালি বেরোচ্ছে। জিনিসটা খুবই সুন্দর দেখাচ্ছিল এবং আমার খুবই পছন্দ হয়েছে। যেহেতু আমরা বাইকে ছিলাম, তাই অন্য বাইকগুলোর গতি বোঝা যাচ্ছে না। আমরা মূলত নামাজ পড়তে যাচ্ছিলাম। তারপর আমরা ওখানে নামাজ পড়ছিলাম। এটা ছিল একটি হাফিজি মাদ্রাসা এবং এতিমখানা। ওখানে ছিল অনেকগুলো বই এবং একটি বেড ছিল। আমরা যেখানে নামাজ পড়ছিলাম, মূলত ওটা হলো মেয়েদের থাকার জায়গা। মাদ্রাসাটার নাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে গেলাম মুছাপুর কাবাব হাউসে। রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা প্রথমে চারিদিকটা ঘুরে দেখছিলাম। বাইরে ছিল কিছু কেবিন এবং ছবি তোলার জন্য জায়গা। ওখানে দোলনা ছিল, বাচ্চাদের খেলার জন্য কিছু টয়েস ছিল এবং বসার কিছু চেয়ার ছিল। বাচ্চারা সেখানে খেলছিল, কিছু মানুষ বসেও ছিল চেয়ারে। রেস্টুরেন্টের ডেকোরেশন ছিল খুবই সুন্দর। এখানে আরেকটা ছবি তোলার জায়গা ছিল। রেস্টুরেন্টের খাবারগুলো খুব অসাধারণ। আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি, তবুও পরিবারের সাথে ঘোরার মজাটাই আলাদা। সব মিলিয়ে দিনটা খুব অসাধারণ ছিল। ঘোরাঘুরি করতে আমার সব সময় ভালো লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো আমার আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই। বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।